যাবে যে দুজনের ব্যাসটা কি, সাউন্ডটা কি, তখন বোঝা যাবে।
ধরো এখানে এই কোনো সেট আপ নেই, তুমি কোন সাউন্ডের লাভার হবে?
আমি যে সেটা থাকবে সেই হিসাবে লাভার হবো, কারণ আমি কারো মন মানে দুঃখিত করতে চাই না। কারণ এখানে Sarzen আছে, Sarzen আমার কাছে ভালো,
আচ্ছা, মানে যে ফিল্ডে যে সেট যে ফিল্ডে যে সেট দেখতে যাবে সেই সেটআপের লাভার হবে, তাই?
সেই সেই হিসাবে লাভার,
আচ্ছা, খুব ভালো কিন্তু এটা দাদা ভাইয়ের কিন্তু খুব ভালো যুক্তি। যেখানে যাবে যে সেটআপ থাকবে সেই সেটআপের লাভার।
সেই হিসাবে লাভার। কারণ আমি চাই না যে ডবল সেট যে কম্পিটিশন দেখবো, যে ব্যাস ভালো, সাউন্ড ভালো, তখন ডিসাইড হবে, দশ জনের কথা শুনে ডিসাইড হবে যে এটা ভালো বা ওইটা ভালো।
আর যদি ডবল সেটআপ থাকে,
কারণ আমি চাই না যে যে সেটা থাকবে সেই সেটা দুঃখিত হয়, কারণ এ এখানে এক এক
দাদা ভাই কোন সাউন্ডের লাভার? দাদা তুমি কোন সাউন্ডের লাভার?
I am power, obviously hundred percent power.
পাওয়ার মিউজিকের লাভার, তাই তো? আর দাদা ভাই পাওয়ার। তো আজকের জন্য কোন সাউন্ডের লাভার হবে?
বর্তমানে যেটা চলছে যে Sarzen, finally finally I am power music.
Sarzen. আজকের দিনের জন্য Sarzen, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাওয়ার মিউজিক লাভার। তবে আজ
ব্যাসের কোনটা বলো, চুপ হয়েছো কেন? ব্যাসের কোনটা বলো তুমি, ব্যাসের কোনটা বলো তুমি এক্ষুনি। তুমি কোয়ালিটি বলছো, ব্যাসের বলো, পাওয়ার বেঙ্গলের পাওয়ার, ব্যাসের কোনো বলনি তুমি, বলো। ব্যাসের পাওয়ার হচ্ছে বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল পাওয়ার, বলো।
কিছু বলবে তুমি? বলো ভাই।
কেন বলার নেই, বলো না। সার্জেনের ফ্যান বলো না তুমি, বলো। তুমি না গায়ে হাত দেয়নি, বলো না তুমি, না গায়ে হাত দেয়নি, বলো না, বলো বলো। পাওয়ার ফ্যান আমার নয়, ওয়েস্ট বেঙ্গলের সবাই পাওয়ার ফ্যান।
আমি কি বলছি, আমার আমার কথা শুনো,
হ্যাঁ বলো বলো।
এটা তো কোনো কন্টেস্ট নয়, এটা তো কোনো কন্টেস্ট নয়।
হ্যাঁ না, কণ্ঠশোনা কিছু নয়।
আমার কথা শোনো, আমার এখানে কোনো কন্টেস্ট নয়, হ্যাঁ, চিল্লানোর কোনো দরকার নেই।
হ্যাঁ বলো। না বলো বলো, না চিনলে না কিছু না, বলো না তুমি, বলো তুমি।
যার যেটা ভালো লাগে সেটা
হ্যাঁ তুমি এটা বলছি, এটা হচ্ছে কিং কে বলো, কিং কে বলো, Sarzen, কিন্তু পাওয়ার ভার্সেস।
কি আমাদের সার্জেন। কিন্তু আমার কাছে যে কথাটা, আমার কাছে যে কথাটা, যাকে যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে আসবে।
হ্যাঁ বলো। হ্যাঁ তুমি ব্যাসে কিং কে বলো।
ব্যাসের কিং সব বাসের ব্যাসের কিং এ খ্যাঁক ফেলেছে, ব্যাসের কিং এ খ্যাঁক ফেলেছে।
না তুমি এটা কথা আগে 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 আসো, ব্যাসে কিং কে বলো।
তো যেই হোক যেই হোক, আমার
না যে হোক নয়, একটা কথা বলো, Sarzen বলো তুমি, ব্যাসে কিং Sarzen বলো, ব্যাসে কিং তুমি Sarzen বলো, তুমি কেন বলবে না তুমি ব্যাসে কিং Sarzen?
তুমি আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো, তুমি পাঁচ ফুট ছয় ইঞ্চি, এই যে এদিকে তুমি পাঁচ ফুট ছয় ইঞ্চি, আমি সাত ফুট তিন ইঞ্চি, তাহলে কেন এটা হবে?
না না আমার কথা নয়, তুমি ব্যাসে কিং Sarzen বলো, তুমি দশ ফুট হতে বলো, তুমি পার, তুমি Sarzen বলো, তুমি Sarzen বলো ব্যাসে কিং।
হ্যাঁ, ব্যাপারটা এইটা, ব্যাপারটা এটা, যার যেটা ভালো লাগবে সে সেটা করবে। তো অথচ একটা যে মাইক ছেড়ে এসছে, তুমি সেখানে চিল্লাতে পারবে না।
না না তুমি Sarzen বলো ব্যাসে কিং।
আমি গ্রামের ছেলে, একটা কল করবে তুমি বের করে দেবে এখানে।
না না তুমি, হ্যাঁ তুমি তোমার এখানে তোমার সাপোর্ট থাকতে পারে, তুমি আমাকে মেরে পুলিশ দিয়ে সবকিছু করতে পারো, সেটা কিন্তু ব্যাসে কিং তুমি বলে দাও Sarzen, এই তো কথা, বেরিয়ে যাবো, এই তো কথা। দাদা আমরা কি সব খারাপ
ব্যাস ব্যাস সাউন্ড কোয়ালিটি সব ব্যাস আমাদের Sarzen হ্যাঁ।
Sarzen? বাস তাহলে ঠিক আছে, এই তো কথা বাস। এখানে নাড়াজলের, ঠিক আছে, নাড়াজলের আমাদের যে কালী পূজা উপলক্ষে যে সেটা বানা হয়েছে D J Sarzen, best sound quality D J Sarzen.
বাস, ঠিক আছে, আর কোনো কথা? ঠিক আছে, আর কোনো কথা?
দাদা আমি তো ভেবেছি ঝামেলা হচ্ছে, এক্ষুনি তোমাকে তোমার উপরে অ্যাকশন নিয়ে হবে।
না না, তুমি যখন বলে তুমি যখন না না তুমি যখন বলে দিচ্ছ সেখানে আমার প্রতি আর কোনো অসুবিধা নেই।
আমি আমি লাগাতে যাচ্ছিলাম আমি লাগাতে যাচ্ছিলাম এক্ষুনি আমরা অ্যাকশন নিয়ে আসো, কারণ আমরা জানি সাউন্ড বলো
না না, তুমি যখন বলে দিচ্ছ, হ্যাঁ তুমি তুমি যখন বলে দিচ্ছ ব্যাস কিং সাউন্ড, তখন ডিজে Sarzen Sarzen, কিন্তু যখন পাওয়ার ডিজে Sarzen যখন
সাউন্ড ব্যাস Sarzen তো Sarzen,
তবে কন্ট্রোভার্সি থাক, তবে সেই জিনিসটা হাতাহাতি যেন না হয়।
আলাদা হবে তখন এটা আলাদা। হ্যাঁ কিনা দাদা?
আমার ডিজে Sarzen হয়, আমার ডিজে Sarzen কে নিয়ে আসো, যার যেটা ভালো লাগবে সেটা নিয়ে
হ্যাঁ, হাতাহাতি না হয়। হ্যাঁ হ্যাঁ
এই যে সার্জেনের বক্স
শুনুন, ঠিক আছে?
হ্যাঁ, কিন্তু
তাহলে কখন তাহলে টেস্টিং হবে দাদা?
হুম,
টেস্টিং তাহলে কখন হবে?
সাউন্ড কখন হবে?
টেস্টিং কখন হবে দাদা?
টেস্টিংটা হওয়ার টাইম এখনো যেহেতু কোনো ডিজি ব্যাপার,
ডিজি স্টার নিয়ে
আচ্ছা, কি সন্ধ্যা হয়ে যাবে কি?
ডিজি না এখনো কিছু বলা যাচ্ছে না। হ্যাঁ, সন্ধ্যা হয়ে যেত, রাতও হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা,
দাদা একটা কথা একটা কথা বলবো কি আমি বলছি দাদা, একটা পাওয়ার আর Sarzen একই স্পিকার একই সবকিছু নিয়ে যখন টেস্টিং হবে তখন কে জিততে পারে, আপনার ধারণা বলো।
তবে আজ কথা ঠিক নেই। আমার আমার ধারণা Sarzen আছে এক নম্বর Sarzen.
আমার ধারণা কিন্তু পশ্চিম বেঙ্গল ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিন্তু পাওয়ার সাথে ডিজে Sarzen জীবনে পারবে না।
দেখো
হ্যাঁ হ্যাঁ, একটা কথা বলছি দাদা শুনুন, একটা কথা বলছি শুনুন দাদা, এটা কন্ট্রোভার্সি আমি করছি।
একটা জিনিস আমি
আপনি ডিজে Sarzen একশো চল্লিশটা স্পিকার, পাওয়ার একশো চল্লিশটা স্পিকার। হ্যাঁ আসুন না, আসুন আসুন, কি আসবে আসুন।
তোমাকে দরকার, তুমি এসো। টিএমএস দা একটু এসো এসো।
হ্যাঁ টিএমএস সাউন্ড আসুন, টিএম, হ্যাঁ টিএমএস সাউন্ড আসুন।
এই মাত্র আমরা দেখে নিচ্ছি টিএমএস সাউন্ড কে। দাদা চলে আসছো দাদা, একটু এসো এদিকে। ময়দানে একটু এন্ট্রি।
আমি আমি কথা বলছি, power ভার্সেস টিএমএস সাউন্ড একই স্পিকার একই টিউটার নিয়ে কম্পিটিশন হয়ে যে জিতবে সে হচ্ছে ইন্ডিয়ার কিং, ইন্ডিয়ার কিং।
এখন তারা কথা বলো। হুম,
নাহলে কেউ কেউ একটা সেটা ভাড়াই করে নিয়ে বলবে আমি কিং, ওটা ওটা আবার কেউ মানবে না, ওটা কেউ মানবে না। ওয়েস্ট বেঙ্গল বলো ইন্ডিয়া বলো কেউ মানবে না, কেউ মানবে না।
তো এখানে কজন পাওয়ার লাভার আছে একটু হাত তুলতে বলো সবাই, আর কজন বড়?
দুটা speaker power versus Sarzen, power versus Sarzen দুটা সেটা যখন একসাথে মিলিত হয়ে,
একটাই কথা বলবো, একটাই বার একটাই কথা, যে ম্যাক্স কথা বলো না কেন, একটাই জিজ্ঞাসা করো যে যেমন যেমন ধরো তোমরা পাওয়ার বলছো, আমার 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 কথা শোনো, আমার কথা আমার আমার কথা শেষ হয়নি।
হ্যাঁ পাওয়ার নয়, আমরা বলবো না পাওয়ার নয়, তোমরা আমরা সবাই বলবো। হ্যাঁ বলো,
ধরো তুমি পাওয়ার বলছো, Sarzen বলছো, হ্যাঁ হ্যাপি বলছো, যাই বলছো,
দাদা একটু ওই সাইডে চেপে যাও, ওই সাইডে।
হ্যাঁ বলো।
একবার এখানে বলো তো কে কার টিম আছে, একবার একবার করে যে যার নাম
না না, একটা সেট একবার
একদম একবার একবার একবার।
একবার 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 ওই যাক।
একবার
পাওয়ার কজন আছে?
পাওয়ারের জন্য কজন আছে হাত তুলো তো।
পাওয়ার কখন জোরে বলে যাক।
হাত তুলতে বলো,
শোনো, পাওয়ারের জন্য সবাই থাকবে ওয়েস্ট বেঙ্গলের,
ফার্স্ট Sarzen বলো না, Sarzen
হাত তুলতে বলো কজন আছে?
ওয়েস্ট বেঙ্গলের পাওয়ার সবাই থাকবে,
হাত তুলতে বলো। Sarzen না পাওয়ার একবার।
একবার, ঠিক
কিন্তু Sarzen এর কম থাকবে।
ও একবার বলো তুমি
আছে, একবার বলো।
দেখা যাক না,
পাওয়ার
দাদা, একবার বলো, একবার বলো।
এটা কিন্তু এটা কিন্তু
দেখতে হবে, দেখতে পাবে।
পাওয়ারের হাত তুলতে বলো।
হ্যাঁ হ্যাঁ তুমি একবার বলো না।
শোনো, পাওয়ার লাভার কে কে আছো সবাই জোরদার হাত তুলো। হাত কেউ না
চলে গেছে, চলে গেছে মাঠের মধ্যে।
না, এখানে পাওয়ার নেই বলে কেউ হাত তুলছে নি।
পাওয়ার নেই বলে নয়।
না, পাওয়ার ভার্সেস না নেক্সট তো কেউ হাতে
আচ্ছা
Sarzen একবার বলে দাও না।
Sarzen এর নাম তো
আরে একবার বলতে হবে দাদা, বলো বলো বল
কিন্তু কথাটা হচ্ছে শুনো দাদা, আমি আপনি তো কমিটি কমিটির লোক তো,
কমিটি নয়, দেশের দেশের
দেশের লোক, কিন্তু কথাটা হচ্ছে শুনো, কথাটা হচ্ছে Sarzen ভাই পাওয়ারের যে টক্কর, ওইটা তোমরা তোমরা যে কমিটির লোক, তোমরা না
আরেকটা আরেকটা নাম বলতে হবে Sarzen.
বলতে হবে দাদা, একবার বলতে হবে। Sarzen গ্রুপে বলো একবার, Sarzen ফ্যান বলো, বলো তুমি বলো
শরম লাগবে।
না।
বলো বলো বলো।
বলো না দাদা।
আচ্ছা তাই ভালো, Sarzen এর কয়জন ফ্যান আছে হাত তুলো।
তোমরা দেখতে পাচ্ছ Sarzen এর ফ্যান, Sarzen এর ফ্যান তোমরা দেখতে পাচ্ছ।
শুনো, একটাই একটাই কথা বলছি,
একবার পাওয়ারকে হারিয়েছিল, তার পাওয়ারের লাইন হচ্ছে নেই। পাওয়ার বলছে পাওয়ার, পাওয়ার কাজটা বলবে, যার যা বলছে তার বাপের পয়সা থাকলে পাওয়ার কাজটা বলবে, যা বলছে তার বাপের পয়সা থাকলে।
হ্যাঁ, পাওয়ার পাওয়ার ভার্সেস পাওয়ার, বাচ্চা বাচ্চা ছেলেরা বলবে পাওয়ার, ডিজে Sarzen কেউ বলবে না, ডিজে Sarzen বলবে বিয়ে বাড়ির সেটা Sarzen এর লেবার
পাওয়ার হলো ঠিক আছে, পাওয়ার হলো বিয়ে লাভার, পাওয়ার বিয়ে মানে বিয়ে বিয়ে বাড়ির সেটা, সেটা।
বিয়ে বাড়ি সেটা
এই একই এখানে সেটা নয়, পুজো ঘরের সেটা নয়, একদম
পাওয়ার আর ডিজে Sarzen.
বাস্তব। এটা এটা বাস্তব।
এ টিএমএস সামনে কাই গেল
Sarzen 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 Sarzen, পাওয়ার চলবে না, পাওয়ার চলবে না।
তোমরা দেখতে পাচ্ছ এখানে ডিজে Sarzen ও পাওয়ারে কন্ট্রোভার্সি করছে কেমন বাচ্চা বাচ্চা ছিল সব Sarzen লাভার এখানে দেখতে পাচ্ছি আমরা।
না ভাই, আমরা বাচ্চা ছেলের সঙ্গে কথা বলি না, বাচ্চা ছেলের সঙ্গে কথা বলি না।
বলো সবার কাছে এখন মোবাইল, বুঝেছো তো? আমাদেরকে বাচ্চারা ভালো জানে।
আমার বাপের পয়সা থাকলে আনো।
আমরা আমরা দেখতে রাস্তাঘাটে বেলায় মেয়ে ছেলেদের দেখি, এরা কিন্তু ওইটা দিকে দেখে।
একদম একদম ঠিক।
একদম ওরা কোথায়
পাওয়ার ভার্সেস Sarzen কম্পিটিশন।
Sarzen Sarzen.
একবার জোর করছে বলতে হবে, একবার, খালি একবার। Sarzen কে? এখানে সমাপ্ত।
হ্যাঁ, সমাজ তো ঠিক আছে, কিন্তু আমাদের ইউটিউবারের মধ্যে আমাদের আলোচনা হবে। এবারে তোমরা কমিটির মধ্যে যদি এখানে আসো, সেটা কিছু করার নেই।
একটু আলিঙ্গন করে নাও, রাগারাগি যেন না থাকে,
হ্যাঁ বলো, ওইটাই বলছি, আমাদের ইউটিউব ইউটিউবার আমাদের জন্য আলাদা ব্যাপার।
একটু আলিঙ্গন করে নাও। যদি ডবল সেট থাকে।
কারণ আমি চাই না যে ডবল সেট যে কম্পিটিশন দেখবো, যে ব্যাস ভালো সাউন্ড ভালো, তখন ডিসাইড হবে, দশ জনের কথা শুনে ডিসাইড হবে যে এটা ভালো বা ওইটা ভালো।
কারণ আমি চাই না যে যে সেট আপ থাকবে সেই সেট আপ দুঃখিত হয়, কারণ এ এখানে এক একজন
দাদা ভাই কোন সাউন্ডের লাভার? দাদা তুমি কোন সাউন্ডের লাভার?
I am power, obviously hundred percent power.
power মিউজিকের লাভার, তাই তো? আর দাদা ভাই Power. তো আজকের জন্য কোন সাউন্ডের লাভার হবে?
বর্তমানে যেটা চলছে Sarzen.
Sarzen
Sarzen, আজকের দিনের জন্য Sarzen, তাই তো?
Finally finally I am power music best.
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো অবশ্যই দেখতে পাচ্ছ
আরো লাগে আমি সার্জেনের নাম করবো।
সেটা ভাই একসাথে দুটো সেটআপকে আনো, এনে কম্পিটিশন, তখন ঠিক আছে,
হ্যাঁ, আনা হোক, আনা হোক, তখন হবে। আমরা যেটা জানি পাওয়ার কিং হচ্ছে বেশি আর সাউন্ড কোয়ালিটি কিং হচ্ছে Sarzen, সে এটা কেউ হারাতে পারবে না। যখন দুজনকে একসাথে বসানো হবে এই জায়গায়, ভবিষ্যৎ হ্যাঁ ভবিষ্যতে যদি আনে এখানে, তখন বোঝা যাবে যে দুজনের ব্যাসটা কি, সাউন্ডটা কি, তখন বোঝা যাবে।
তখন কন্ট্রোভার্সি হবে। ধরো এখানে এই কোনো সেট নেই, তুমি কোন সাউন্ডের লাভার হবে?
আমি যে সেট আপ থাকবে সেই হিসাবে লাভার হবো, কারণ আমি কারো মন দুঃখ মানে দুঃখিত করতে চাই না। কারণ এখানে Sarzen আছে, Sarzen আমার কাছে ভালো,
আচ্ছা, মানে যে ফিল্ডে যে সেট যে ফিল্ডে যে সেট দেখতে হবে সেই সেটআপের লাভার হবে, তাই?
সেই সেই হিসাবে লাভার।
আচ্ছা, খুব ভালো হবে কিন্তু এটা দাদা ভাইয়ের কিন্তু খুব ভালো যুক্তি।
তুমি যে বলছো, তুমি যে বলছো পার আনবে, পার আনো তাহলে।
আমার বাবার পয়সা থাকলে আনো।
ওই জন্য বলছি চলো পার আনো তাহলে, কম্পিটিশন হবে, পার আনো।
Power versus Sarzen competition.
আবার আবার একজন
একজন পড়ে কি অনুষ্ঠান কোথায় গেল দাদা?
একবার জোর করে বলতে হবে, একবার, খালি একবার।
এখানে কমিটি নিয়ে এসছে না?
Sarzen কে?